আমান আমি ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আমাদেরকে দেশ আমাদেরকে তারেক রহমান পাঠাইছেন উনি বলেছেন যে আমি যদি দেশে থাকতাম মানে উনি যদি দেশে থাকতেন উনি এই মুহূর্তে সাধারণ মানুষের কাছে সারা দেশে যাইতেন তো যেহেতু সে দেখে নাই তোমরা আমার প্রতিনিধি হিসাবে সাধারণ মানুষের কাছে যাবা মুরব্বীদের কাছে যাবা তাদেরকে আমার সালাম পৌঁছে দেবা আমার জন্য দোয়া করতে বলবো তো সেই কারণে আসছি পাশাপাশি যেটা আপনারা সিনিয়র নাগরিক সমাজের আগে এই অল্প কিছুদিন আগে জুলুম ছিল সমাজের জুলুম ছিল তো আজকে সেই জুলুমের অবসান হয়েছে সেই জুলুমের অবসান হয়েছে অনেক দানব ছিল সমাজে যারা নিজের মনে করতে অনেক কিছু মুরব্বীদের সম্মান করতে না আর ওই যা মন তাই করতো আমাদের থেকে আপনারা পিতৃতল্য আপনারা ভালো জানেন আমরা চাই যে নতুন কোনো দানবের জন্ম না ওকে দেশে ইনসাফের ভিত্তিতে সমাজ চলবে বক্তব্য না বাস্তব জীবনে যাতে হয় দেশ পাঠাইছে উনি বলছে যে আমি জাতীয় আসতে পারি ওনার জন্য আপনার যেন উনি দেশে আপনাদের সাথে এরকম দেখা করতে আর এইটা

আমাদেরকে দেশে একটা আরেক কমেন্ট উনি বলছেন যে উনি যদি দেশে থাকতেন তাহলে উনি তো আপনারা জানেন যে উনি যখন দেশে ছিলেন আমি তখন কিন্তু সারা দেশে উনি ঘুরে বেড়াতেন মানুষের কাছে যায় দাওয়ার দিতেন সুবিধা অসুবিধা জানার চেষ্টা করতেন উনি বলছেন তোমরা আমার প্রতিনিধি হিসাবে সাধারণ মানুষের কাছে যাবা তো আমরা এই কারণে মানে এটা আমরা ঢাকা থেকে শুরু করছি এরপর স্থানীয় নেতা তারা প্রত্যেকটা ঘরে ঘরে যাবে ঠিক আছে সুবিধা অসুবিধা জানার চেষ্টা করে এবং আগে যে জুলুমবাজরা ছিল যারা জুলুম করতেoperatorname ছিল সেই ধরনের কোন দানবীয় শক্তি যাতে আর উত্থান না হয় যে যার যতটুকু অধিকার সেই অধিকারটুকু উপভোগ করবে এটা রাষ্ট্রের কাজ সেই বিষয়টা নিশ্চিত ভিতরে থাকে আর উনি বলছিলেন যে আমার মা মানে deserunt এরকম খাতা দেওয়ার জন্য দোয়া চাইছেন আপনাদের কাছে

থাকা অবস্থায় ঘুরে ঘুরে মানুষ সাথে থাকা যায় সেই জন্য বলছে যে এখন যদি আমি নাই তোমরা আমার প্রতিনিধি হয়ে সাধারণ মানুষের কাছে যাবে সেই জন্য আমার বাড়ি সেই বলবো না আমরা আসছি এবং কিছুদিন পরে স্থানীয় যারা আছেন তারাও প্রত্যেকের ঘরে ঘরে যাবে সুবিধা অসুবিধা জানার চেষ্টা করবে এবং সেই অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করব যাতে আর নতুন কোনো দানব এই অমুক ভাইয়ের এলাকা হেনে এই চলবে না সেই চলবে না এগুলি সমাজে মদ ইয়া ভাই এমন ভাবে ছড়াই দিছে পলাপা নষ্ট হয়ে গেছে ঠিক আছে সেই অবস্থাটা থাকবে না যাই হোক কথা বললে অনেক বলা যায় উনি মূলত ওনার জন্য দোয়া দোয়াতে মুরব্বীদের কাছে আমার জন্য দোয়া চাইবেন এবং আপনারা ওনার জন্য দোয়া করবেন খালদাজির জন্য দোয়া করবেন যে উনি যাতে আল্লাহ মাতা ওনাকে সুস্থ করে দেয় ঠিক আছে আর এটা এই যে সামনে ভর্তি হওয়ার জন্য ঠিক আছে